ए बेटी बिटिया ए बेटी जमाई मा चल मा चल मा चल जमाई ना बेटी এ জামাই, আমার বিটি সাপ খাইলো জামাই, আমার বিটি সাপ খাইলো
এই যে আপাই সাতালের ভাষা দেখছিস? আমার বিটি সাপ খাইলো, ওর বিটি বলে সাপ খাইলো। বল যে আমার বিটিকে সাপ কামড় দিল, এটা মরে গেছে রে, এটা মরে গেল, এটা আমরা তৈরি চাট করবো।
আমার জামাই যাবে না।
আপাই বাপাই আলম চিন্ত কিন্তু ওইটি মারা ওঝা কিন্তু নোয়া তুরে বল বুঝো।
আমার জায়গা নাও।
হ্যাঁ কবিরাজ আমি, আয় এদিকে আয়, দেন তুই দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ দেন বুটির গাতে হলা রকম জমতে দাদু পিয়া দাল মিয়া চটাম চটাম দেন বুটি বুটির ওটা নোয়া পিন্দা ধামা পিন্দা কটাম কটাম। আইলো বুড়ি ঘোগোপাদি খাইলো বুড়ি পান সুপারি হাঁটতে হাঁটতে গেল বুড়ি নাতি জামের বাড়ি। নাতি জামের বাড়ি থেকে বুড়িকে মারলো বান, ঝাড়তে ঝাড়তে বুড়ি চিটপটাং চল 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 চল, যেখানে বিষ আছে কোনে যা, যেখানে বিষ আছে কোনে যা, চল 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 চল। হাপ্পই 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 কাম বন্ধ হবি না। আল বিষ কাল বিষ সরষা বাটা আমার জামাইয়ের পাছায় দিস. হায় রে আমার বুড়ি যে কোন দিকে গেল কে জানে বাং, একবার মতো ডাকবো তো। হায় রে হায় রে দা মুন্ডরি গো, হায় রে হায় রে হায় রে, আরে তোর রোকো মারাং বড় দিদিল আমার ঘরে চোর ঢুকে সে, দিদিল আমার ঘরে চোর ঢুকে সে। আরে তোর রোকো এ মারাং বড় দিদিল আমার ঘরে চোর ঢুকে এসে, দিদিল আমার ঘরে চোর ঢুকে এসে। আরে চোরে যদি হতো খাঁটি চুরি করতো ঘটি বাটি। আরে চোরে যদি হতো খাঁটি, চুরি করতো ঘটি বাটি। আরে আসল চোর নয় সে তো, আসল চোর নয় সে তো, মুরগি চুরি করিল। আমার ঘরে চোর ঢুকেছে, কি দিল আমার ঘরে চোরে ঢুকেছে। আপই বাবু আপই আপই, বাপ রে বাপ, এত মাতাল হয়ে গেল রে। আমার বুড়ি জি কোন দিকে গেল কে জানে, তো একবার মতো ডাকবো। এদা মুন্ডরি গো, মুন্ডরি গো,
Hapai ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱚᱦᱚᱭᱫᱟ?
এটি উসুরা হজু নডে
ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱟᱞᱚᱢ ᱦᱚᱦᱚᱭᱟ, ᱞᱮᱵᱮᱫ ᱢᱮᱞᱟᱝ᱾
এরে সেলি কানায়াম হিজুমে নডে উসুরা।
सेमे को कुकड़ो की दा धरती पुरी मरसालीना,
ওই হে
सेमे को कुकड़ो की दा धरती पुरी मरसालीना, जुरी रे गति रे सिंह दो चीज में, जुरी रे गति रे सिंह दो चीज में,
পকড় কেদা বেজারকে বেজারকে
सेमे को कुकड़ो की दा धरती पुरी मरसालीना, सेमे को कुकड़ो की दा धरती पुरी मरसालीना,
বেজারকে বেজারকে।
धीरे धीरे सिंह दो चीज में।
এরে সলি কানায়াম নোয়া দো সুকেশ আলমারি দেখতো চেংড়াটা কোনখানে নিয়ে আসছে, মনে হয় সুকেশ না আলমারি এটা।
এই দিদি এই দিদি আপনি বলতো বাড়িতে চেংড়া ধরার লোক নাই।
দেন গিদ্র দেন। বয় সলির ভদ্রতা মে তাই মে আপনি বলতো
এই ভদ্র তো এটা ভদ্র ভাষা নয়।
নোয়া দো ভদ্র ভাষা।
এই আপনি বলতো এটা ভদ্র নয়।
আপনি বলে তো।
ও হ্যাঁ, আপনি বলে তো এটা ভদ্র নয়।
নোয়াটা ভদ্র। ইন্দা বেটা ফুচু, তোর মা তোকে বাপরে কোনখানে আনছি রে? এই বেটাটার নাম ফুচু, আর বাড়িতে আছে কুচু, আর পেটে আছে ওটাও নাম আলু।
বাড়িতে তরকারি খাবো।
ইন্দা বেটা মা দুড়ুমে বেটা ননে দুড়ুমে।
এই টুকু সামনে দেখতে হাঁড়িটা কত দূর করে মাথাতে নিয়ে আসলাম, একবারে তাড়াম তাড়ামতে লাঙ্গা চাপায়নি সামনে।
হ্যাঁ দেন দেন দেন। কার লাঙ্গা চাপাবি?
বাপরে,
উনি তো কটা
আয় কেনে আমার বাড়ির মানুষটাকে হাত দিচ্ছি রে। আয় আয় চিংড়ি, হ্যাঁ আমার বাড়ির মানুষটাকে হাত দিচ্ছি তুমি।
ইনি চিংড়ি এটা চিংড়ি।
আর দিন রাত তুমি মদ খাবি না?
এই মুদ বাং মদ।
হ্যাঁ ওই মদ খাবি না, খুব ভদ্র দেখাচ্ছি তুমি না
ইং ওকর সঙ্গে চালা বুঝো, উনি আনন্দ বনু আনন্দ আনন্দ তরফদার, উনি সঙ্গে চালাই, উনি আনা টলারে চালা, উনি সঙ্গে পৌর নুই কাতে হিজু I.
ওর সাথে। তবে চেংড়াটাও থামে না, সব সময় কাঁদবে চেংড়াটা, সব সময়
বাই
কাঁদবি, সব সময় কাঁদবে।
এরে সলি কেনাম আম গিদ্রে দালাম তোর বাপের চেংড়া মারবি?
কাঁদবে না তো কি করবে দেখতো দিদি,
ইস বাট ধর তো আমার চেংড়া ধর তো, খুব মারছে আমার বউটা, ধর ধর তো।
তো তোর বাপের চেংড়া আমার চেংড়া, মারবো না তো কি করবো? এই যে চেংড়াটা 6 মাস হয়েছে জানিস, আবার এই যে পেটে আছে, আরো বাড়িতে মনে হয় 10-12টা আছে জানিস। হাসি আপনি হাসি, সন্ধ্যাবেলা মদ খেয়ে আসবে দিদি, কি আর বলবো জানিস, শুধু চেংড়া লিবো চেংড়া লিবো করবে জানিস।
এরে সেলি কেরাম এরে কথা লইদা মিথ্যা কথা বলছিস, এ মিথ্যা কথা বলছে।
এখন সরম খাচ্ছি বান্দর,
তোমরা জানে না আমরা বাড়ি থাকিছিল না, আমরা চলে গেল দাদন, দাদন চলে গেল তো লোকডাউন পড়ে গেল, থাকি গেল তো থাকি গেল তো থাকি গেল, 6 বছর থাকি গেল, বাড়িতে আমরা আসে না। এবার কি করব, বাড়িতে যখন আমরা আসলাম, আমি বাড়িতে নাই দেখছি আমার বউর চারটা চেংড়া হয়ে গেল, আমি বাড়িতে নাই আমার বউর চেংড়া হয়ে গেল।
কি করবো দাদা, আপনি হাত তালি দিচ্ছি। এখন বাড়ির মানুষ যদি বাড়িতে না থাকে তো তুমি বিচার কর।
এরে শালিক নাম বাড়ির মানুষ বাড়িতে নাই, পাড়া কালেকশন করছিস।
আবার চেংড়াটা কাঁদছে, আবার কাঁদছে।
মরবি না। এই চেংড়াটা কেন ফর্সা জানিস? এটা আনন্দের সঙ্গে ধরা পড়ছিল, ওই যে চেংড়াটা ফর্সা হয়ে গেল।
হ্যাঁ, কেন ফর্সা হবে না? এই তো আমি তো কালো, আর আনন্দ ফর্সা, আর চেংড়াটা ফর্সা, চেংড়াটা হয়ে গেল করস।
নালে সাতাল সাতাল তো কালো হবে, ফর্সা হয়ে গেল। তো আমি রাগ করছি না, যার মনে যার চেংড়া হোক, আমাকে তো বাবা বলবি।
হ্যাঁ, যার মন যার হোক।
রেশনের চালটা তো আমি পাবো, ওরা পাবি। ইন্দা মুন্ডরি গো, ইঙ্গা কথা আঞ্জমে আলম অশান্তি আলম গন্ডগোল আলম কজিও।
হ্যাঁ, ᱪᱮᱫ ᱠᱟᱛᱷᱟ? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইঙ্গা কথা হুয়া এরে পাগলি কেনায়াম ওরা রে শুনুম তো বানা। এই দেখতো মাথায় উকুন হয়ে গেল, দেখতো ওরা রে শুনুম বানু
দেখ তো বাড়িতে বলে তেল আছে।
কে জম শুনুম তো বানু জম শুনুম
মিনা বাং চাপাও না কবে শেষে গেছে সরষার তেলটা মাথায় দিব, তো লাঠা হবে না দিদি।
লাটা হবে
কত বড় বড় চল একবার চুল একবারে ইঁদুর বসার মতো মাথাটা দেখছি।
তোদের এখানে লাপিত আছে, মুন্ডরো করে দেবো আমি। তো দেলা আলে বাবা তাকে ওরা চেলা সব চেলা
আমার বাপের বাড়ি যাবে দিলা দিলা উসরেতে দেন দিপি লেং মে একবারে রাস্তাঘাট যাবি, ভদ্রতা হাঁটবি।
দেলা তবে। আর
হ্যাঁ, ও গরু বছরগুলা জিমা দে মঝি হাড়াম।
আর গাই ডেঙ্গরা তো করেন তো হ্যাঁ ওই মজি গাড়াম তো করে
ওই যে পিছন দিকে বসে আছে, এই যে মঝি হাড়াম, ওই যে গলাতে মালপাট বাঁধে আছে।
ওই তোরা তো আমার গ্রামের মরল থাকলি। হ্যাঁ, তো ব্যাপার হলো আমরা তো এখন শ্বশুর বাড়ি চলে যাবো, তো আমার বাড়িতে গুরুটা আছে দেখবি। হ্যাঁ, যত কি হবই ইং মিতা। হ্যাঁ, আর চেংড়াগুলো খাবার দিবি, আর শুয়োরটা খাবি, শুয়োরটা খাবি।
হ্যাঁ, শুয়োরটা কেন খাবে? মানে খাইতে দিবি শুয়োরটাকে।
ও শুয়োরটা খাইতে দিবি। হ্যাঁ, আমরা লোবানের সময় কাটবো ওইটা।
দিলা উসরেতে
দিলা দিলা দেন গিদ্র দেন দেন।
চিদা এম চ আদিং চেচ মোহিনী কিদিং, চিদা এম চ আদিং চেচ মোহিনী কিদিং, সারি সারি লাই মে গতি মিসি বিলাইনা, অন্তরে দুলড় গতি দুলড়না, অন্তরে দুলড় গতি দুলড়না। দেখ তো এতটুকু চেঙ্গাটাকে ঠ্যাংটা ফাঁক করে ঘাড়ে লিছে, বড় হবে তখন ঠ্যাংটা এরকম করে হাঁটবে না বলতো?
না না, এটা কেন করছি জানিস?
হ্যাঁ
এখন থেকে আমার বেটা ব্যায়াম করবে জানে, এরকম করে বুঝতে পারে।
দিলা চিদা এম চ আদিং চেচ মোহিনী কিদিং, চিদা এম চ আদিং চেচ মোহিনী কিদিং, সারি সারি লাই মে গতি মিসি বিলাইনা, অন্তরে দুলড় গতি দুলড়না, অন্তরে দুলড় গতি দুলড়না।
হরিবল হরিবল। আরে গঙ্গা দো চিহিল চিপিলি, গঙ্গা দো চিহিল চিপিলি, নৌকা ডবল ডবল, রামে লখান তিং, রামে লখান তিং বেজকানা। আরে গঙ্গা দো চিহিল চিপিলি, গঙ্গা দো চিহিল চিপিলি, নৌকা ডবল ডবল, রামে লখান তিং, রামে লখান তিং বেজকানা। ইস আরে আরে চন্দু, এককাল তো কমে কমেতে লাঙ্গা চাপাই না, একবারে কমিটা করতে করতে খসতে গেলাম। ওই আনন্দর বাড়িতে ভিটাটার মাটি কাটলো তো, তো আমার বউটাকে দেখি কোনখানে থাকে, বাড়িতে থাকে না মাসি জানিস, এই এই পাড়া ওই পাড়া খালি ঘুরে। ফুঙ্গি আয় গো গো,
এই বান্দর, কেন ডাকছিস রে?
বহুটা হয়েছে লব কপালি, এত বদ মুখে একবারে খই ফুটে, আমাকে বান্দর বলছে। বলতো তোরা বিচার কর, জমি ওটা
দাঁড়া,
এদিকে আয়, তোর আমি আজকে বাতা ভাঙছি কেমন।
চড় চড়া দুপহরে মরদ হামার নাই ঘরে, ভুখের জ্বালায় গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে।
আরে পালা রে মন ফোটে রে বোতরে গোলাপের ফুল ফোটে, কি ফোটে রে বোতরে গোলাপের ফুল ফোটে।
এই কোন দিকে? আমি এইখানে থাকিছি, ওইদিকে কি দেখেছি? হ্যাঁ,
তোর বাপের মাথা।
এই আমার বাপ না থাকলে তুই কোনখান থেকে আসতি রে? বাপ তুলছিস, এখনে মার খাবি।
মার খাবি, বেশি চিল্লাস না, তুই মার খাবি। হারামজাদা।
বলো না, বাইরে যতই ফুটানি বাড়িতে এসে বিবির গুলামি। তো শোন, আজকে জামাই বিটি আসার কথা, তো বাড়িতে কিছু আছে?
বুড়ো কুচা ঝাড় নারিল মালা, বুড়ো কুচা ঝাড় নারিল মালা, দিলা লাং চালা আঁখ ঝরে না, দিলা লাং চালা আঁখ ঝরে না।
দেখ তো কখন যাবো এখন বাপের বাড়ি। এই জন্য বলছে মদটা কম খাস, শুতে গেল এখন দেখলি। এখন হাঁড়ি ধরবো না ভাতার ধরবো না চেংড়াটা ধরবো? হ্যাঁ বান্দর, এই উঠবি
ইন্দা মুন্ডি গো বই চলা বই চলা
উঠবি না
ওই
উঠবি কি? ইস এদিকে এদিকে এদিকে, ইস বাপরে, লোকজন দেখবি না? দেখ তো
বাবরে রাস্তাতে কোনখানে লোক আছে কে জানে।
লোকজন দেখবি না, রাস্তাঘাটে এরকম পাচ্ছি তুই দেখ থামে না। ইস, একটু একটু কাঁড়ি দে তো, কাঁড়ি দে তো দিদি, কাঁড়ি আছে?
কালকে শুয়োরের ভুটি খাইলাম তো ওই জন্য খুব পাচ্ছি বাপরে।
বাহির হয়ে গেল মনে হয়।
ওই মে বাবা ওই মে ইন্দা বাবা এগো
দেখ,
এই তো জামাই বেটি মনে চলে আসলো। আপাই পাই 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 জিস না
হ্যাঁ ঝিঝমে,
দাই বেটি জামাই দাও করে জামাই
ইন্দা বাবা
এই তো এই তো তো
এ জামাই। আচ্ছা চল কি মিনাম আম আডি মজ আমা মোট পর জায়গায়
এডি মজ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি তো খুব ভালো দেখতে পাচ্ছি, ভালো আছে।
আচ্ছা আর গরম করা করে।
না না
আচ্ছা দেন দেন দেন। ই স্যার আমার নতিটা তো বড় হয়ে গেল রে।
আর ওই হিন্দাবা, আমার মাওটা কই?
হ্যাঁ
মাও
ইন্দা বা
ও যেটা
কই? কই ম্যাও কোনটি আছি?
নতুন মাটা, নতুন মাটা এই তো
হ্যাঁ মা, তবে
ইন্দা বা আর গোগো দো
গোগো। ও আম তো মামলা আম তো দিসম চালায় না কবি উনি।
এটা আমার শাশুড়ি,
হ্যাঁ
এটা আমার শাশুড়ি।
ভালো আছিস?
এটা জামাই।
আর কেন মধ্যে মুখ হাত ধুইছি রে বান্দর? এই হ্যাঁ চোখে
এরকম শাশুড়ি নজরে পড়লে আর জামাই ঠিক থাকবে? মদ মুখ দিয়ে ধুবি না,
মদ মুখ দিয়ে ধুবি না দেখতো।
ও মুখটা দিয়ে মদ দিয়ে মুখ ধুবি না।
এদিকে সুনীল খা বুঝলি, 20 টাকা দিয়েছে সুনীল খা।
কাহা ও খা, আমি কাহা,
খা নয়।
তুই আমার শাশুড়ি।
হ্যাঁ জামাই।
এখন মনে করছে বউটা ছাড়তে শাশুড়িটাকে বিয়া করবো মনে হয়।
আয় বান্দর, এই তুই শাশুড়ি টাশুড়ি কিছু মানবি না?
কে?
হ্যাঁ ও মা বলে আদর করছি।
হ্যাঁ উনি তো গোগো কেনা। হ্যাঁ হাপই হাপই দেখো আই ডোবো করবো।
হ্যাঁ আদর করলেন।
বাপরে আমার শাশুড়ির শরীরটা নরম কত রে।
এই
আমার বউটা বুড়ি হয়ে গেল তো শক্ত হয়ে গেল।
আমি মরবো না কাকড়ার গু খাই মরবো বলতো?
বাহ আলম অশান্তি আলম গন্ডগোল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
কথা তো কথা হইবা, কমি চালাম সে বই চালা।
তুমি উনি সুধাকর হেরেল না উনি হনি উজানের চাম্পানির মাঝে মাঝে মিটে গজার বানো উনি গজার সাপাই হুয়া নি তো চালাক না চালায়াম মা
হ্যাঁ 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 হুম হ্যাঁ চালা তবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিলা
তাহলে দিলা তাহলে।
আরে বেটি, তোকে বলছি যে আর চ্যাংড়া লিস না, চ্যাংড়া লিস না, চ্যাংড়া লিলে পাগলি হয়ে গেল।
কি?
আমার দোষ নাই মেও জানিস, মেও বলছি মা,
এই মেও নয়, কার দোষ?
আমার দোষ নয় মা।
তোর দোষ নয়, তোর দোষ নয়, আর দোষ না, কার দোষ?
শোন, তোর আগের যে সুতিনটা ছিল, মানে আমার আগের শাশুড়িটা, হ্যাঁ, যখন তোর বিটির সঙ্গে আমার বিয়া দিল,
মানে আমার নিজের মাটা।
দিল
তখন আমাকে বলছে, বাবা জামাই, আমার বিটিকে তোর হাতে তুলে দিলাম,
বাবা জামাই দিলাম,
কান্দিস না। হ্যাঁ
যেন আমার বিটির পেট না খালি থাকে।
ওরে মাথা মোটার বাচ্চা হুরদুঙ্গা, মোটা বুদ্ধার বেটা, মোটা বুদ্ধা।
কেন কেন তো
আমার সতীনটা তোকে বলেছিল যে আমার বেটিটাকে তোর হাতে দিলাম, তুই আমার বেটিটাকে খাবার দাবার দিয়ে পেটটা ভরাই রাখিস। কি করে রাখিস এটা?
ও খাবার দিয়ে পেট ভরায়, আমরা ওটা জানা সাতাল মানুষ। ছি ছি ছি।
আচ্ছা মা চলো মা,
দিলা তবে দিলা দিলা মা সিরিং মে সিরিং মে।
চল কাজে যাবো এখন, দিলা অসুবিধা। হ্যাঁ দিলা কুড়ি আগুই মে। হ্যাঁ হ্যাঁ এখন কান করবো আর জঙ্গল পরিষ্কার করবো।
মা বেটি শ্রী মা বেটা
হ্যাঁ বিলনে বিলনে তালা রে মারাঙ্গে বিলনে তালা রে উঙ্কলে কো ফেট কান উঙ্কলে কো ফেট কান বারাত বয়ো। বিলনে বিলনে তালা রে মারাঙ্গে বিলনে তালা রে উঙ্কলে কো ফেট কান উঙ্কলে কো ফেট কান বারাত বয়ো। আহারে মাসে তালা দাদা বন্ধক তো বন্ধক তো গগে মে আহি পেলে বন্ধক শাড়ি আহি পেলে বন্ধক শাড়ি রে মেলে।
ওই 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 রে শালা কেন শালা, তোর বহুর বেলা আমরা কত অল্প অল্প দিলাম, আর আমার বহুর বেলা খুচি খুচি দিবি রে। হ্যাঁ
করবো না,
কি ভরবি? আমার বউ মরবি আর তোর বউ বাঁচবি রে।
এটা তো আমার বেটি।
কি বেটি?
দেখ শ্বশুর জামাই কেমন গল্প।
ওই তুই বেশি কথা বলবি না এখানে, তুই বেশি কথা বলবি না।
আয় কি করবি তুই?
হ্যাঁ তুই বেশি কথা বলবি না।
আমার বাপের বাড়ি এসে তুই আমাকে হাত চোখ দেখাবি তুই?
বাপরে, আমার বউ মরবি গালি তো রাগ করবি। ওই শালি, ওই শালি দিলাম
যাই জামাই, যাই না।
শালি কেন
এই
সব মারি ফেল দেবো, কাজ করবো না। ওই আয়, আমার রাগ গেলে যায়। এখন পালি
জামাই,
পালি
এরকম জামাই যেন আর না জুটে
মারবো তো,
আলম জামাই আলম চাচা
মারামারি করে তো আমার বহুর বেলা কেন বেশি দিবি? মার খেলি কেমন লাগলো?
খেলি করে দেবো।
লে এখন কাজ কর।
এন্দা বেটি আমার লাইরে কিন্তু দিবি না সুকিদা ব্যথা করবে না বলতো যে এটা পেটটাতে মারলো, তোর জায়গা থাকতে পেটটাতে মারলো, হারামজাদার বাচ্চা। হ্যালো
তাহারি তা নানা হো, তাহারি তারে নানা হো, তাহারি তারে নানা তারে না হো।
আমার বিটি সাপ খাইলো জামাই, আমার বিটি সাপ খাইলো
এই যে আপাই সাতালের ভাষা দেখছিস? আমার বিটি সাপ খাইলো, ওর বিটি বলে সাপ খাইলো। বল যে আমার বিটিকে সাপ কামড় দিল, এটা মরে গেছে রে, এটা মরে গেল, এটা আমরা তরি চাট করবো।
আমার জামাই যাবে না।
আপাই বাপাই আলম চিন্ত কিন্তু ওইটি মারা ওঝা কিন্তু নোয়া তুরে বল বুঝো।
আমার জায়গা নাও।
হ্যাঁ কবিরাজ আমি, আয় এদিকে আয়, দেন তুই দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ দেন বুটির গাতে হলা রকম জমতে দাদু পিয়া দাল মিয়া চটাম চটাম দেন বুটি বুটির ওটা নোয়া পিন্দা ধামা পিন্দা কটাম কটাম। আইলো বুড়ি ঘোগোপাদি খাইলো বুড়ি পান সুপারি হাঁটতে হাঁটতে গেল বুড়ি নাতি জামের বাড়ি। নাতি জামের বাড়ি থেকে বুড়িকে মারলো বান, ঝাড়তে ঝাড়তে বুড়ি চিটপটাং চল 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 চল, যেখানে বিষ আছে কোনে যা, যেখানে বিষ আছে কোনে যা, চল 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 চল। হাপ্পই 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 থাম, বন্ধ হবি না। আল বিষ কাল বিষ সরষা বাটা আমার জামাইয়ের পাছায় দিস, বন্ধ হবি না। কড়া মন্ত্র করবো কেন বন্ধ হবি না? না সাকাম আগে সাকাম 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 নাই রে, কড়া সাকাম না, এ চামড়া সঙ্গে ফুরবি না।
হ্যাঁ দেন বা সাকাম দেন। আমার বউকে সাপ কামড় দিলে এখন ঝাড়বো আমরা, ঝেড়ে ভালো করে দেবো। কি ডাক্তার ফাক্তার যাবো আমরা, আমরা ঝেড়ে ভালো করবো। আস্তিকস্য মুনিরে মাতা ভগ্নিপতি জামাইদা স্তোতা জরৎকারে মরত মুনির পুত্রী মা মনসা দেবী নমো নমো। কোন বিং খাইল রে ছাড় বিষ ছাড় রে, কোন দান খাইল রে ছাড় ফোকো ছাড় রে, আনে গুরু রেন শানে গুরু রেন দোহাই।
কেন মারছিস? এই
শালা মরছি দেখছিস তোকে?
আমডাল দিয়ে কেন মারছি? একবার হ্যাঁ,
বই তোকে মারছে উনি তো গই বিং।
এটা মরে গেল,
হ্যাঁ বিং গেট কে দিন বুঝো, তোকে কামড় দিয়েছিল।
আমাকে কামড়াইছিল।
ওই আর কাজ করবো না চল।
বাহ, আমি যদি মরে যেতাম তাহলে আমার চ্যাংড়া কে খায়?
দিলা অর্ডার দিলা
বই বলছি না সাতালের কথা বলার ঢং নাই। বল যে আমি মরে গেলে আমার চেংড়াকে কে খাওয়াই তো?
ও হ্যাঁ,
বলছে আমি মরে গেলে আমার চেংড়া কে খায়? দিলা দিলা।
দিলা
দিলা দিলা।
ñele me go ñele me madi koda thokod গাড় গাড়ি মালাই রে জেঙ্কা। ñele me go ñele me madi koda thokod গাড় গাড়ি মালাই রে জেঙ্কা। मजी कुआ चाट करे पने कुआ चाट करे गाड़ गड़ी मलाई ताकीले।